রাজবাড়ী জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব হারুন রশিদ উপস্থিত হচ্ছেন। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আজকে বিশেষ করে যে উপলক্ষে মত সভা, এই পূজা মণ্ডলের বিভিন্ন মণ্ডলের নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন অঞ্চল থেকে আগত সংগ্রামী জনতা, রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে সালাম অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ। আমি একটি কথা বলতে চাই, একটি সুন্দর মনোরম পরিবেশে আজকের এই মত বিনিময় সভায় আপনাদেরকে নিয়ে রাজবাড়ী পৌর বিএনপির একটি সুন্দর আলোচনা সভার আয়োজন করেছে। আপনারা পৌর বিএনপির উদ্যোগে এখানে উপস্থিত হয়েছেন, সে কারণে আমি রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমার অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রতিবারের ন্যায় আমাদের নেতৃবৃন্দ এই পূজা মণ্ডপকে বিভিন্নভাবে সহায়তা করে থাকে। রাজবাড়ী 1 আসনে প্রত্যেকটি পূজা মণ্ডপে আমাদের নেতা আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন যিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন, আমাদের আপনাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া প্রতিবারই পূজা মণ্ডপে আপনাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেন, আর্থিক সহায়তা থেকে শুরু করে প্রশাসনিক সহায়তা করেন এবং আমাদের দলের প্রত্যেকটি নেতৃবৃন্দকে তিনি নির্দেশ দিয়েছেন যেন আপনাদের প্রত্যেকটি পূজা মণ্ডলের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সকল স্তরের নেতৃবৃন্দ যেন আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠানে সহায়তা করে। সেই সাথে পাংশাবাড়ি কালুখালী আমাদের নেতা জনাব হারুন রশিদ এমনি ভাবে মত বিনিময় সভা আয়োজন করে প্রত্যেকটি পূজা মণ্ডপে দলের নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন যাতে আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের ধর্ম পালন করতে পারেন। বাংলাদেশের একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সেই হিসেবে রাজ্যের একটি সম্প্রীতি আপনারা জানেন। আপনারা যারা এখানে বিভিন্ন ধর্মের ভাইরা উপস্থিত হয়েছেন, আপনারা আজকে পূজা মণ্ডপ উপলক্ষে বিএনপির কাছ থেকে আপনারা যে সহায়তা পাবেন, আমরা বরাবরই সহায়তা দিতে প্রস্তুত। আমাদের নেতা আসলাম সাহেব, হারুন সাহেব প্রতিবারে এই পূজা মণ্ডল আপনাদেরকে সহায়তা করে, এই সহায়তা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের পূজা মণ্ডলে বিএনপি সকল স্তরের নেতৃবৃন্দ সার্বিক সহায়তা করবে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে।